আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা মরিচের ফসল করেছেন তাদের জন্য বিশেষ করে ভিডিওটি আরও গুরুত্বপূর্ণ। আর আমাদের চরাঞ্চলে যেহেতু এখন শীতের মৌসুম, আর শীতের মৌসুমে কিন্তু মরিচে অনেক রোগ বালাই আক্রমণ করে থাকে। সেই রোগের আক্রমণ ঠেকাতেই কিন্তু আজকে আমি মরিচ খেতে বিষ প্রয়োগ করতেছি। কি সেই বিষ আর এই শীতের মৌসুমে কি কি রোগের আক্রান্ত হয় মরিচ খেতে, সেই সব বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমাদের গ্রামটা প্রত্যন্ত অঞ্চলে হওয়াতেই কিন্তু আমাদের গ্রামে কিন্তু অনেক আগের থেকেই শীত পড়ে যায়। সেই শীতের ফলে কিন্তু আমাদের যে মরিচ গাছগুলো আছে এবং কি অন্য মানুষের যে মরিচ গাছগুলো আছে সেগুলোতে কিন্তু রোগের আক্রমণটা বেড়ে গেছে। সেই আক্রমণ ঠেকাতেই আজকে কোন কোন ধরনের বিষ দিলাম সেগুলোই জানাবো আজকের ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা বিষের প্যাকেট কিন্তু কেটে নিলাম, একটা হলো ক্রুজান আর একটা হলো কার্বান। এই দুইটা বিষের কাজ হলো একটা শীত কাটা, আর একটা হলো যে মরিচ গাছের যে গোড়ালে পচন ধরে এবং কি মরিচ গাছ স্টক করে, সেই স্টকের রোগটাও কিন্তু খুবই একটা মারাত্মক রোগ, আর সেটিরই কাজ করে থাকে এই কার্বান। কার্বান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষ। আর এই রোগগুলো কখন হয় আর কিভাবে বুঝবেন সেই বিষয়ে কিন্তু থাকছে আজকের ভিডিওতে। যাই হোক, এই যে প্রথমত বলছিলাম যে শীত কাটা, যেই শীতে যে আক্রমণ করে, সেইটা যখন আক্রমণ করে তখন কিভাবে বুঝবেন যে আপনার মরিচ খেতে কিন্তু শীতে আক্রমণ করছে, এটার বোঝার উপায় হলো মরিচ গাছের যে পাতাগুলা থাকে সেই পাতাগুলা কিন্তু কুকড়া হয়ে যাবে। যখনই দেখবেন যে মরিচ গাছের পাতা একটু কুকড়া হয়ে আসছে তখনই বুঝবেন যে আপনার মরিচ খেতে শীতে আক্রমণ করছে। তখনই সাথে সাথে এই ক্রুজনটা ভালোভাবে মিক্সার করে সেটা কিন্তু এই যে বীজ দেওয়া ট্যাঙ্কিতে, এই ট্যাঙ্কিটা কিন্তু মিশিয়ে ভালোভাবে সুন্দরভাবে জমিতে স্প্রে করে প্রত্যেকটা গাছের পাতা কিন্তু একদম ভিজাই দিতে হবে, তাহলে কিন্তু এই রোগটা সেরে যাবে। যাই হোক, সামনে কিন্তু আরো শীতের সিজনটা বেশি আসতেছে, সেজন্য কিন্তু রোগের আক্রান্ত কিন্তু আরো বৃদ্ধি পাবে। যাই হোক, এই শীতের মৌসুমে যেহেতু এই মরিচের ফসলটা করা হয়, বৃষ্টির সিজনে তো মরিচের ফসল করা সম্ভব না, কারণ শীতের কারণে মরিচের গাছ অনেকে রোগ আক্রান্ত করে থাকে। আর বৃষ্টির সময় এই মরিচটা যদি বোনা হয় তখন কিন্তু বৃষ্টির কারণে এই মরিচ ক্ষেত এমনিতেই কিন্তু গোড়া পচে যাবে। এই শীতের মধ্যেই কিন্তু গোড়ালি পচন ধরে আর মরিচ গাছ স্টক করে। স্টক করা রোগের যে ঔষধটা ওটা কিন্তু এখনো বের হয় নাই। সেই জন্য বিষ কোম্পানিওয়ালাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের যে মরিচের ক্ষেতের যে স্টক করা রোগ হয়, হঠাৎ করে যখন মরিচ গাছে মরিচ ধরা শুরু করে দেয় তখনই কিন্তু হুটহাট করে গাছ কিন্তু এমনিতেই মরা শুরু করে দেয়। আশা করি সেই বিষটা আসলে আপনারা খুব শীঘ্রই আবিষ্কার করে নিয়ে আসবেন, যাতে কৃষকদের জন্য অনেক উপকার হয়। এবং কি কোনো জমিতে যদি স্টক করা শুরু হয়, এমনভাবে গাছগুলো মরা শুরু করে, জমির এক পাশ থেকে গাছ মরা শুরু করে পুরো জমিটা একদম মরে যায়, সেই ফলে কিন্তু কৃষকরা অনেক ক্ষতির মুখে পড়ে যায়। কারণ মরিচের ফসল করতে গেলে প্রচুর পরিমাণ খরচ লাগে। এক বিঘা জমি মরিচের ফসল করতে গেলে প্রায় 50,000 টাকা খরচ হয়ে যায়। এত টাকা খরচ করে যদি মরিচ স্টক করা শুরু করে দেয় তখন কিন্তু প্রায় জমির অর্ধেক অংশই কিন্তু মরে যায়। এমনও আছে কোনো কোনো জমি যে পুরোটাই মরে যায় এবং কি কাঁচা মরিচই বিক্রি করে দিতে বাধ্য হয়। আর এই রোগটা আক্রান্ত হয় বেশিরভাগ যখন মরিচ ধরা শুরু করে দেবে এবং কি মরিচ বাড়তি হওয়ার আগ পর্যন্ত এই রোগের আশঙ্কা থাকে। ফলে যখন দু একটা করে মরিচ পাকা শুরু করে দেয় তখন কিন্তু আর এই স্টক রোগের আক্রান্তর ভয় থাকে না কৃষক। যাই হোক, আজকের ভিডিওর মূল টপিকে চলে আসি। আমি যে আজকে দুই ধরনের বিষটা দিলাম, একটা হলো ক্রুজান আর একটা হলো কার্বান। এই দুই ধরনের বিষটা কিন্তু এক বিঘা জমিতে দিতে গেলে খরচ হবে 480 টাকা। আর একটার কাজ হলো শীত থেকে রক্ষা করা, আর একটার কাজ হলো গাছকে মোটা তাজা করা এবং কি গোড়ালিটা শক্ত করে রাখা। আর একটা কথা, বিঘাতে কিন্তু 4 ট্যাঙ্কি বিষ কিন্তু আপনারা স্প্রে করে দিতে পারবেন। আর যদি 10 কাঠা জমি থাকে তাহলে কিন্তু 2 ট্যাঙ্কি দিবেন, আর 5 কাঠা থাকলে 1 ট্যাঙ্কি দিবে। সেটা স্থানীয় আপনাদের দোকান থেকে সেই সব বিষ কিনে নেবেন। তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আমি নতুন ক্রিয়েটর হিসেবে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওতে ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।